আমি আজকের বেরিয়ে পড়লাম আবদুলের মেলা দেখানোর জন্য। কোথায় সেই আবদুলের মেলা, যিনি আব্দুল নামে পরিচিত মেলা বসিয়ে গিয়েছে, সেই আবদুলের মেলা দেখানোর জন্য বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছেন রাস্তাটা খুব খুব খারাপ, যেহেতু এই রাস্তা ধরেই যেতে হচ্ছে। দুই পাশে বাগান, মাঝখান দিয়ে রাস্তা। যেতে যেতেই বলি, নবীর যুগে যারা মেলা বসিয়েছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শানে কি বলেছিলেন। আর একটা কথা সবাইকে জানানোর জন্য বলছি, মেলা বসানো কি ঠিক না বেঠিক সেটা কমেন্টে জানিয়ে দেবেন। চলুন, এত নামকরা মেলাটা কোন জায়গায় হয় আর যিনি বসিয়েছিল তার মজারটাই কোথায়। চলুন, বলতে বলতে জায়গায় এসে গেছি, বড় পীরের নজরগা শরীফ। বড় পীরের নজরগা শরীফ এই দেখতে পাচ্ছেন, এখানেই মেন জায়গা। ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে একটা মজার বলে কিছু নাই, মজারের আকৃতি করা আছে। সত্যি জায়গাটা দেখে অবাক হলাম, এতদিন শুনেছি। চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দেই যে এখানে বড় পীরের নজরগা বলে একটা ঘর বানানো আছে, দরগা তৈরি করা আছে এক কথায়। কিন্তু বড় পীর সাহেবের মজার বাগদাদ শরীফ আপনারা সকলেই জানেন, কিন্তু এখানে বড় পীর সাহেবের কিছু নাই, কিন্তু একটা মজারের মতন আকৃতি করা এর ভিতরেই। আমি সেটা দেখানোর চেষ্টা করব, জুম করে একটু ভিতরের দিকে দেখাবো, যেহেতু আপনারা মজারটা দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ওই লাল কাপড় দিয়ে ঢাকা আছে, একটা মজার তৈরি করা আছে। যাই হোক, এবারে বলছি, যিনি এই মেলার প্রতিষ্ঠাতা বা মেলা তৈরি করেছিলেন, আবদুলের মেলা নামে পরিচিত, সেই আব্দুল কোথায় শুয়ে আছে এবারে সেটাই দেখাবো। এই আপনারা দেখতে পাচ্ছেন, এটাই আবদুলের মজার। ইনি এই মেলা বসিয়ে দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে এখানে শুয়ে আছে। তা আমি সকলের কাছে একটাই অনুরোধ জানতে চাই যে সর্বপ্রথম নবীর যুগে মেলা বসিয়েছিল যিনি, যদি আপনাদের জানা থাকে তার নামটা কমেন্টে লিখে জানাবেন। আর মেলা জায়েজ কি না জায়েজ, এই বড় বাগান দেখতে পাচ্ছেন, এটাও দেখিয়ে দিচ্ছে। এই বাজারে এক সপ্তাহ ধরে মেলা হয় ফাল্গুন মাসের, সেটাও আপনারা বলে দেবেন।
কিন্তু যিনি মেলা বসিয়েছেন তিনি ওই দরগার পাশেই শুয়ে আছেন। এই সেই আবদুলের মেলা।